লিখিত প্যাটার্ন। তার মানে ওভারঅল আপনি একই এমবিবিএস ডক্টর হয়ে 7-8টা রোগের চিকিৎসা করতেছেন এবং বিশেষজ্ঞ হিসেবে নিজেকে পরিচয় দিচ্ছেন। এগুলো কি আপনার অপরাধ হয়েছে কিনা এবং এটা প্রতারণা কিনা মানুষের সঙ্গে?
জি। হ্যাঁ, বলো।
তাহলে এটা আপনি কেন করতেছেন আমাকে ব্যাখ্যা দেন। এর বাইরে আপনার আর কোনো ব্যাখ্যা আছে?
হ্যাঁ, বাইরে কোনো ব্যাখ্যা না, ব্যাখ্যা দিছি, ঠিক আছে?
না, এই প্রতারণাগুলো আপনি কেন করতেছেন?
এটার জন্য আমি সরি। ঠিক আছে, আমি ফার্স্ট, আমি ফার্স্ট
এটা তো সরির বিষয় না, এটা কি সরির বিষয়? মানুষ খুন করে যদি আমি সরি বলি আমাকে কেউ মানবে যে হ্যাঁ আমি সরি বলছি আমাকে মাফ করে দেন? এটা তো বড় ধরনের, কি বলবো, এটা চিকিৎসা ব্যবস্থাটার আপনার ধস নামিয়ে দিচ্ছেন।
এখানে আমি এখানে পরিস্থিতি এসেছি, ঠিক আছে?
শুধুমাত্র এমবিবিএস ডক্টর আপনি দেখেন না, আপনার সামর্থ্যের মধ্যে রুগী দেখেন। এলাকায় গলিতে একটা চেম্বার দিয়ে রাখলেও দিনে 5-6 হাজার টাকা ইনকাম করা কোনো ইস্যুই না।
চেম্বার দিলে আপনার রুগী দেখে শেষ করতে পারবেন না।
আমি কিন্তু আশা করি ভর্তি হয়েছি।
আপনি নিয়মের মধ্যে থাকেন। আরে ভর্তি শোনেন, এগুলো আমাকে বললেন না তো।
না, আছে।
আমি কোথাও ভর্তি হয়েছি, আমি নিজে এক জায়গায় ভর্তি হয়েছি, সেখানে কন্টিনিউ করি। আমি কি এখন বলবো যে আমার ওই ডিগ্রি আছে? এগুলো কি ধরনের কথা বলেন আপনারা? এটা কোন ধরনের? সাদ ভাই এখন এটা বলেন, এটা 10টা ভুয়া পদবি ব্যবহার করতেছেন যেটার কোনো বিন্দুমাত্র যোগ্যতা আপনার নাই।
আপনার কাছে এসে তো প্রথমে আমি সার্টিফিকেট পদবি ব্যবহার করতেছি।
নিবন্ধিত কোনো মেডিকেল চিকিৎসক অথবা ডেন্টাল চিকিৎসক এমন কোনো পদবি প্রতীক ব্যবহার করবেন না যা তার নাই। ন্যূনতম এমবিবিএস অথবা বিডিএস ছাড়া কেউ নামের পূর্বে ডাক্তার লিখবে না, বুঝতেছেন? এমবিবিএস ছাড়া ডাক্তারও লিখতে পারে, এটা আপনারা ভালো জানেন।
হ্যাঁ,
এর দণ্ড হচ্ছে 3 বছরের কারাদণ্ড, 1 লক্ষ টাকা জরিমানা অথবা উভয় দণ্ড। তাহলে এটা কত বড় অন্যায় করছেন? সরকার কি আইনটা এমনি এমনি করছে? যায় না, এই কাজটা আমরা এখানে করা উচিত হয়নি, অথবা এখান থেকে আপনার অন্য জায়গায় শিফট করা উচিত ছিল যে না এই জায়গায় থাকলে আমার, কিন্তু আপনি এটা বড় ধরনের সহযোগী,
আপনি বড় ধরনের সহযোগী, আপনি লিড দিচ্ছেন। আপনি প্রেসক্রিপশন না করলে এই রুগীগুলো প্রতারিত হতো না।
আপনি এই জায়গায় লিড দিচ্ছেন।
হয়ে যায়, আমি এখানে নাম লিখি।
ফরম্যাটগুলো এখানে কেন আপনি জানেন?
না স্যার, তারা জানে, আমি আসার পরে থেকে সব ফর্ম আছে।
ফরম্যাটগুলো সবগুলো ছিল, মানে এটা টেস্ট নাই বাট ফরম্যাট আছে, মানে এখান থেকে দেওয়া পসিবল।
হ্যাঁ, ফরম্যাট আছে স্যার। এই দেখেন আলাদা। হ্যাঁ স্যার, এখানে।
আর এখানে কিছু আছে, ওটা বের করে নিয়ে দেন, নিজে সাইন করে দিয়ে দিন।
হাসপাতালে গেছিলাম, ডক্টরে নিয়ে এসে কম ভাড়া একটা
এটা তাহলে ভেজে।
Trade licence.
আমরা এখানে এসে যা দেখলাম, শুরুতেই দেখলাম যে আমরা ল্যাব রুমটা দেখলাম এবং যেখানে এক্স রে এবং আলট্রাসোনোগ্রাম হয় সেই জায়গাগুলো আমরা দেখলাম। দেখার পর যেটা আমরা দেখতে পেলাম, ল্যাব রুমে যিনি টেকনিশিয়ান আছেন উনি আমাদের কাছে স্বীকার করেছেন যে উনি 3 থেকে 4টা মানে টেস্ট করে উনি রিপোর্টে সাইন করেন, আর বাকি অতিরিক্ত যে টেস্টগুলো এখানে করা হয় সেখানে কে সাইন দেয় উনি জানে না। মানে এখানে ভুয়া রিপোর্ট, কিছু পরিমাণ ভুয়া রিপোর্ট এখানে রেগুলারই দেওয়া হচ্ছে। এবং আমরা যেখানে এক্স রে এবং আলট্রাসোনোগ্রাম রুমটা দেখলাম, সেখানে দেখলাম যে এখানে কোনো ধরনের ফ্যাসিলিটিস নাই একজন মানুষের এক্স রে করার মতো, বিশেষ করে মহিলা এবং যারা আমাদের মা বোনরা এখানে চিকিৎসা নিতে আসেন, আলট্রাসোনোগ্রাম বা এক্স রে করেন, সেখানে যে মানে একজন এক্স রে করার পূর্বে যে কাপড় ব্যবস্থাপনার বিষয় থাকে বা অ্যাপ্রন থাকে, এরকম কোনো ব্যবস্থাপনা এখানে নাই। মানে একজন পুরুষ টেকনিশিয়ান সরাসরি দরজা খোলা রেখে একজন মহিলা মানুষের আলট্রাসোনোগ্রাম কিংবা হচ্ছে এক্স রে গুলো করে যাচ্ছেন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে যে দুজন ডাক্তার বসেন, ডাক্তার শামীম এবং doctor S K Sajidul Alam. Doctor Shamim আপনারা হয়তো বা জানেন যে দিগন্ত ডায়াগনস্টিক সেন্টারে ডাক্তার শামীম বসেছিলেন। ওনার কাছে আমি মুচলেখা নিয়েছিলাম যে এ ধরনের প্রতারণামূলক কোনো ধরনের চিকিৎসা ব্যবস্থার সঙ্গে উনি জড়িত থাকবেন না, উনি মুচলেখা দিয়েছিলেন। কিন্তু আমরা এখানে এসে দেখলাম নিউ ডায়াগনস্টিক সেন্টারে উনি আবার রেগুলার বসছেন এবং একইভাবে নামের পাশে বিভিন্ন ভুয়া ডিগ্রি লাগিয়ে রেগুলার বেসিসে চিকিৎসা দিয়ে যাচ্ছেন। এবং ওনাকে এসে আমরা পাইনি, উনি আমাদের আসার 10 মিনিট আগে এখান থেকে চলে গেছেন। এবং আমরা এসে আরেকজন ডাক্তারকে পেয়েছি, ডাক্তার সাজেদুল আলম। আপনারা এনাকে চিনবেন, ইনি দীর্ঘদিন থেকে এখানে চিকিৎসা দিয়ে আসছে। এনার সব থেকে প্রতারণার বিষয় হচ্ছে উনি অনলি এমবিবিএস ডাক্তার, এনার আর কোনো ডিগ্রি নেই। কিন্তু উনি ওনার প্যাডগুলোতে, আমাদের কাছে সেগুলো প্রমাণ আছে, উনি প্যাডগুলোতে নিউরোমেডিসিন, চাইল্ড বিশেষজ্ঞ, স্কিন এবং সেক্স, ইএনটি,
Ortho surgery.
Orthopaedic surgery ইত্যাদি বিষয়গুলো মানে প্যাডের উপর লিখে মানুষকে প্রতারণামূলক ভুয়া রিপোর্ট দিয়ে যাচ্ছে। আর আমরা তাদের যে আজকে শাস্তি দিয়েছি, ডাক্তার এস কে সাজেদুল আলমকে আমরা 1,20,000 টাকা অর্থদণ্ড দিয়েছি এবং এখানে হাসপাতালের যে মালিক আছে তাকে আমরা 3,65,000 টাকা অর্থদণ্ড দিয়েছি এবং এই অর্থদণ্ড অনাদায়ে 1 মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছি।